এই যে দেখো নৌকায় বসে আছি এখন। এই যে সুন্দর। তো বন্ধুরা ঠান্ডা তো পড়ে গেছে, কার কার বাড়িতে কম্বল বার করা হয়ে গেছে বলো? আমি এই আজকে বার করলাম, একটু রোদ দিয়ে দিচ্ছি। তো কম্বল গায়ে দেওয়ার মতো ঠান্ডা পড়ে গেছে। তোমাদের কে কোথা দিয়ে দেখছো কেমন ঠান্ডা পড়েছে কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। হ্যাঁ,
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম বন্ধুরা। তো সকালবেলা আজকে দেখো উনুন গোবর দেবো, ওই জন্য এই যে মানে পুকুরের সাইডে যে মাটিগুলো থাকে না, ওগুলো অনেকটা নরম মাটি হয়, তো সেই জন্য চলে গিয়েছিলাম পুকুরের ধারে। আর মাটি কিছু তুলে রাখা ছিল, তো সেগুলো শুকিয়ে গেছে। তো এখন তো বৃষ্টি আর হচ্ছে না অনেক দিন, ওই জন্য মাটিটা শুকিয়ে যাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো সেই কারণে পুকুরের আমি প্রথমে দেখছিলাম যে শক্ত মাটি কিছু করা যায় কিনা, তারপর ভাবলাম কেন এই পুকুরের পাশেই তো নরম মাটি আছে, তাহলে কেন এই শক্ত মাটি নিয়ে আবার টাইম লাগাবো। তো সেই কারণে দেখো পুকুরের পাশ থেকে মাটি এনে তুলে রেখে দিয়েছি। আর এইখানে আজকে এই যে উনুনটা লেপবো, মানে উনুনের অবস্থা খুবই খারাপ। আর দেখো এই যে থালাটা, এটা না যখন একটা উনুনে রান্না করি তখন ওটা চাপা দিয়ে রাখি, নাহলে জালটা বেরিয়ে যায় একটা উনুন দিয়ে, ওই জন্য থালাটার পেছনটা কালি, ওটা এমনি বাদ দেওয়া খারাপ থালা। আর রান্নাঘরটা তো ভেঙে গেছে, বললামই যে রান্নাঘরটা আর এখন এই মুহূর্তে বাঁধবে না, কারণ ঘর ঢুকছে, ঘর তো ভেঙে দেবে, সেই কারণে যেভাবে আছে থাক। আর গ্যাসে রান্না হয়, তো এ কদিন বাড়ি সেইভাবে রান্নাবান্না ঠিকঠাক হচ্ছে না, কারণ ওই যে বললাম আমাদের এখানে রাস উৎসব হচ্ছে, তো সেইখানেই সবাই খাওয়া দাওয়া করছে। তো আমাদের ওইখানে খাওয়ার, সবারই খাওয়ার কথা, ওইখানে যারা কাজবাজ করবে, তো সবাই ওইখানে আছে বলে আমার শ্বশুরমশাই মাঝে মধ্যে তরকারি আনে, আবার আমরা রান্নাবান্নাও করি। তো সেই কারণে বাড়ি রান্নাটা খুব বেশি হচ্ছে না। তো আজকে রান্না করব সকালবেলায়, তো একদম হচ্ছে না বলবো না, হচ্ছে মাঝে মধ্যে করছি হয়তো, বা ভাতটা করে রাখছি, ভাতটা তো করা লাগছেই, আর তরকারি হয়তো মাঝে মধ্যে কিছু আনছে, কারণ নিরামিষ তো আর করতে গা লাগে না, বিরক্তি লাগছে। রোজ দিন ওই একই ডাল সয়াবিন ডাল সয়াবিন কারই বা ভালো লাগে বলো। আর দেখো সেই সুযোগে আজকে যেহেতু রান্নাটা কম আছে, উনুনটা আজকে ভালো করে গোবর দিয়ে নেবো। আর এই যে সাইডের দেয়ালটা, এখানটা কালি, তো রান্না করতে করতে না ওখানটা কালো হয়ে গেছে, ওই জন্য ওই জায়গাটা একটু ভালো করে গোবর দিয়ে নেবো আমি। আর উনুনটা ভেঙে গিয়েছিল, তো ভাঙা উনুন রান্না যেহেতু করা হয় না ওইভাবেই ছিল, তো উনুনের ভেতর টেতরগুলো সব ভালো করে পরিষ্কার করে গোবর দিয়ে রেখে দেবো। এই যে দেখো ভেতর টেতরগুলো কি সুন্দর করে পরিষ্কার করে লেপে নিচ্ছি আমি। তো উনুনটা পরিষ্কার করে রাখি, রেখে এবার রান্না করব। আজকে রান্না করব, ভাত করব আর বেগুন ভাজা করব সকালের খাওয়া। তো যাই হোক এখন রান্নাবান্নাটা করি, তার মধ্যে উনুনটা লেপে রাখি। তো তোমরা দেখতে থাকো। তো গ্রামের পরিবেশে এরকম সৌন্দর্য কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও, বা কার কার এরকম মাটির উনুন আছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। আর এইরকম গোবর মাটিতে আমি খুব একটা আগে হাত দিতাম না, কিন্তু এখন আস্তে আস্তে সব কিছুই শিখে গেছি, সব কিছুই করতে হয়।
তো মানে বিয়ে করলে তো যার যেমন বাড়ি বিয়ে হবে সে তো সেই পরিবেশে তো তাকে মানাতেই হবে বলো। তো আমার শ্বশুরবাড়ি এরকমই অবস্থা, তো সেইভাবে তো মানিয়ে চলতে হবে। তো মাটির উনুনে অনেকেই রান্না করে, কিন্তু এখন না বেশিরভাগ মানুষেরা আমাদের এইখানেও মানে গ্যাসেই রান্না করে, তাতে সময়টা একটু কম লাগে। তো আমারও তেমনই, মানে সোনুকে নিয়ে আমি পেরে উঠি না একা একা ওই উনুনের জালে রান্না করতে, তো সেই কারণেই গ্যাসে রান্না করা। আর গ্যাসে রান্না করতে করতে এমন হয়ে গেছে না, ভালো লাগে না এখন উনুনে রান্না করতে, কেমন একটা যেন অস্বস্তি বোধ হয়। তো যাই হোক, এখন এই যে গোবর টোবর দিয়ে নিয়ে রান্না করবো।
হাই করছে সকাল সকাল এই যে ভাত আর বেগুন ভাজা হয়ে গেছে, সোনুর জন্য বাড়বো। আর দেখো বলটা দেখাও, কে দিয়েছে তোমাকে, দেখাও কে দিয়েছে এটা, কে দিয়েছে? বা দাদা দিয়েছে, বলে দাও সবাইকে।
দাদা। দাদা।
ওটা কি?
বা।
ওটা বা, ও বলকে বলে বা। আর এই যে দেখো সকাল সকাল আমার ভাত হয়ে গেছে, সোনুকে আগে খাইয়ে নেবো। বাবার এই কি গরম। তো এই যে ভাত, আর এইখানে দেখো বেগুন ভাজা। তো এখন ভাত নিয়ে, আমার মা ভাত খাবা তো? ও মা ভাত খাবা তো? হ্যাঁ আচ্ছা শোনো, আমি দিচ্ছি, তুমি শোনো।
সব বা খেলবো।
তো সবাই আজকে প্রায় আশ্রমে খাবে, কারণ আমার শ্বশুরমশাই আশ্রমে কাজ করছে। ওই যে বললাম হরে কৃষ্ণ নাম গান হবে 3 দিন, তো বিশাল গান হয়, আমরাও যাবো, তোমাদেরকে দেখাবো। আমার শ্বশুরমশাই শাশুড়িমা সকাল থেকে ওখানেই মন্দিরে কাজ বাজ করছে, ওখানেই থাকবে ওরা কদিন। আর এই যে ভাত টাত হয়ে গেছে, আমরা এখন খাবো, আগে সোনুকে খাইয়ে নি। তো বন্ধুরা বাচ্চারা অনেক খেলনা নিয়ে পাগল হয় মেলায় বাজারে গেলে, এটা দাও সেটা দাও। আর আমার ছেলে শুধু বল আর বেলুন। তো দেখো সকাল সকাল ওর বাবারও বল খেলা শুরু করে দিয়েছে এখানে, এই যে দেখো, ওই যে দেখো দিচ্ছে ওর বাবার কাছে, আর ওর বাবা এই ধরছে দেখো। মামা রে, ওরে বাবা ওরে বাবা, বাবার কাছে দাও, ওইভাবে ক্যাচ ধরে। আচ্ছা ঠিক আছে, একটু ক্যাচ ধরে দেখিয়ে দাও তো সবাইকে। এ শোনো একটু দাও, শোনো ক্যাচ ধরুক, ধরো ক্যাচ ধরো বাবার। ওরে বাবা, আমার সন্টু, আমার সন্টু পাখি, এটা আমার মন্টু পাখি। হামু দাও আমাকে, একটা হামু দাও।
এখান তো আবার কেরা খামচি খামচি খাই না নাকি?
ও ওই বল খামচি দেয় শুধু।
তো বন্ধুরা সোনুকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম, দিয়ে সোনু এখন চলে গেছে একটুখানি মেলার দিকে গেছে, হয়তো বল খেলছিল, তোমরা তো দেখছিলে। তো তারপরে একটুখানি মেলার দিকে গিয়েছিল ওর দাদার সাথে। তো সকালবেলা উঠে গিয়েছিলো মামার সাথে, আর এক্ষুনি গেল ওর দাদার সাথে। তো দেখো বাড়িয়েও চলে এসছে বলতে বলতে।
চন্দন গেছিস? চন্দন
প্রণাম করতে করতে ওর ঘাড় ব্যথা হয়ে গেছে।
আমি ললিপপ দাও ভাই, খাবো।
তো বন্ধুরা দেখো, এই যে এখন এসছে চন্দন টন্দন মেখে, মানে হরিবাসরে তো গেলেই চন্দনের ফোঁটা সবাইকে দেয়, আর ও তো বাচ্চা, ওকে পেয়ে তো আরোই দিচ্ছে। তো যখনই বাড়ি আসছে কপাল পুরো সাদা করে নিয়ে বাড়ি চলে আসছে ও। তো একটা ললিপপ খেতে খেতে আসছিলো, এই যে দেখো ঘুরঘুর করতে করতে আমার এখানে যাচ্ছে। একবার বলছে কি না মাম্মা, তো আমি যেই হা করছি সে আর দেবে না, মানে এত বড় দুষ্টু হয়েছে। দেখো অবস্থাটা, এই দেখো কপালে পুরো চন্দন ভরে দিয়েছে ওইখানে। তো সকালবেলায় এখন তো বাড়ি আর কোনো অকাজ করছে না, ওইখানে মেলা হচ্ছে বলে সকাল হচ্ছে আর চলে যাচ্ছে। আর আমি এইখানে খাওয়া দাওয়া করে নিয়েছি সোনুর বাবা আর আমি। আর সোনুর থালাটা তখন একবারে ধুইনি, একবারে তিনটে থালা একসাথে ধুয়ে নিতে এসেছি আমি। তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আর বেশি থালা বাসনও হচ্ছে না, বেশি কাজ বাজও করতে হচ্ছে না এই কটা দিন বাড়ি। তো আজকের দিনটা আর কালকের দিনটা, মানে তিনটে দিন গানটা হবে। তো তারপরেও দুই দিন হবে, তো সেই দুই দিন আর গান হবে মানে বলতে বাউল গান হবে আর পদাবলী কীর্তন, আর ওই যে হরে কৃষ্ণটা হচ্ছে 3 দিন। তো দেখো থালা বাসনগুলো ধুয়ে এখানে একটুখানি রেখে দিলাম, দিয়ে কালকে বিকেলবেলার দিকে জামা মেলেছিলাম, মানে জামা কাপড় ধুয়েছি কালকে অনেকটা বেলা করে, আর অনেকটাই জামা কাপড় হয়েছিল। তো এক একদিন না সোনু একটু কম টয়লেট করে, এক একদিন খুব বেশি করে, তো ওর ঠিক পাওয়া যায় না। তো কালকেও খুব টয়লেট করেছে, আরও জামা কাপড় প্রচণ্ড মানে হয়েছিল, মানে মেলায় যাচ্ছে তো এটা আসছে পরে খুলে দিচ্ছি ধুয়ে দিচ্ছি, তো যাই এটা সেটা করে জামা কাপড়গুলো অনেকটাই হয়ে গেছে। তো সেইগুলো এখন শুকাতে দেবো বাইরে আমি। তো এই যে দেখো সব এনেছি, এখন সব মেলবো। আর এখানে জামা কাপড় মেলছিলাম, আর বিক্রম আর কার্তিক যাচ্ছিলো, বলছে বৌদি আসছি, আমি বলছি ঠিক আছে আয়। সব তরুণের বন্ধু বান্ধব স্কুল নেই এখন, সব এ ওর বাড়ি আড্ডা মেরে বেড়াচ্ছে। আমাদের বাড়িতে বেশিক্ষণই থাকে ওরা, থাকলে বাড়িতে যখন স্কুল থাকে না। সোনুর দাদা যে বাজার এনেছিল সেই বাজারগুলো এখন গিয়ে ঘরে বার করবো। তো চলো কী কী এনেছে দেখি।
এখন আমার শ্বশুরমশাই বাজার এনেছে, এখানে নিরামিষ বাজার। তো এই যে ধূপ, মানে ঠাকুরের ধূপ এগুলো, আর এইখানে এই যে একটা তেলের বোতল, এটা রাখি, তো ঠাকুর ঘরে এটা লাগবে না। এই যে একটা লবণের প্যাকেট, এটা কি? ও ঠাকুরের ওই প্রসাদ। আর এই যে দেখো হলুদ, রান্নার হলুদ। আর এই যে দেখো মুসুরির ডাল, এই কদিন তো নিরামিষ খেতে হবে, ওই জন্য ডাল এনেছে। আর এখানে আর কি, এখানে আলু, আর কিচ্ছু না।
তো চলো তোমাদের কিছু কমেন্ট পড়া যাক। তো রূপা সাহা কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও অনেকদিন দেখতে পারিনি, তার জন্য আগে থেকে সরি চেয়ে নিলাম, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তো পাশে থাকলাম, তো thank you, এভাবে আমাকে সাপোর্ট করো। গোপালজিৎ কমেন্ট করেছে, চিকেনের ঝোলটা খুব সুন্দর ছিল, তো thank you. Asim Basar comment করেছে, তোমার ছেলেকে খুব ভালো লাগে, তো thank you. আর বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, আমি নতুন ফেসবুক পেজ খুলেছি, তো পেজের নাম rakhi sarkar, তোমরা প্লিজ গিয়ে একটু ফলো করে দিও আমার পেজটা। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো।
তো বন্ধুরা এই যে দেখো জামা কাপড় ধোবো, অনেক কাজ হয়ে গেছে। তো রান্না বান্না কম, নিরামিষ মানে রান্না বান্নার কোনো চাপ নেই, বাড়িতে লোকজনও নেই, কারণ ওর সোনু দাদা ঠাম্মা ওরা সব ওইখানে খাবে। আর কার্তিকরা এসেছিলো, একটু গল্প করছিলাম, বললাম চল কল ধারে আমি কাচবো, তোরা ওইখানে গল্প করবি।
আগুন পান না কোথায় তুমি খাইছো?
হুম।
কে আগুন পান?
হ্যাঁ আমি খাই।
ফায়ার ফায়ার পান না কি বল, ভালো লাগে না।
আমি জীবনে খাইনি। আমি তো তোমার বিস্কুট
না।
তো বন্ধুরা এই যে দেখো এরা এখানে হেল্প করছে, গল্প করছে। আর বাড়ির পাশে মেলা হচ্ছে আমাদের, কারা কারা আসবে চলে আসো, 2-3 দিনের মেলা। 3 দিন কেন, 5 দিনের, 3 দিন হরে কৃষ্ণ হবে, একদিন বাউল গান, একদিন পদাবলী। তো এই যে ওটা একটু হেল্প করছে, আমার হাতে ব্যথা। তো আজকে আবার বালির চরে যাবে বলছে, বলছে চলো বৌদি বালির চর যাবো। আমি দেখি এখন কি করি, যদি যাই তোমাদেরকে আবার দেখাবো। তো জামা কাপড়গুলো ধুয়ে নি, জল লাগলো?
না
জল লাগলেও বলে না না। তো বন্ধুরা এখন যাচ্ছি বালির চরে। এই যে দেখো টিম, কত টিম, এই যে আর কে কে আছে, এই যে দেখো বিক্রম, এখনো তরুণ আসছে। তো ওরাই বললো চলো, কার্তিক বেশি করে বলছে চলো বৌদি, আমি বলছি, ঠিক আছে চল। তো ওরা যাচ্ছে, ওদের সাথে আমি একটু ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয় না। তো চলো আমার সাথে চলো তোমরা। আর আমার বাড়িটার অবস্থা একবার দেখো, পুরো বস্তি বাড়ি, পুরো জামা কাপড় মেলে আর জায়গা নেই। তো বাচ্চা থাকলে ওরকম হয়, কিছু করার নেই বলো। আর ওই যে নয়ন আসছে, নয়নের মা ভিডিও দেখে, নয়নকে দেখতে পাবে ভিডিওর মধ্যে।
Hello guys, welcome to back. আজকে আমরা বাড়ির চলে ঘুরতে যাচ্ছি, সেই জন্য দেখো আমরা দলবল নিয়ে বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি নৌকার ধারে, সেই জন্য আমরা সবাই নৌকার ধারে বেরিয়ে গেলাম।
গোবলা দা
ওখানে দেখো, ওইদিকে দেখো আমার তরুণ বৌদি পিছন দিকে আসছে, আর এখানে পুরো টিম আছে।
আমাদের ইউটিউবার
আর আমরা যাচ্ছি এখন বালির চরে, সেজন্য দেখো আমরা সবাই দলবল নিয়ে বেরিয়ে গেলাম।
ভিডিও বানাতে।
এখন আমরা যাচ্ছি তরুণদের নৌকার দিকে, ওখানে করে আমরা বালির চরে যাবো।
সো গাইস চলুন দেখা যাক। বক্তৃতা যাচ্ছে গায়ে গবলা সরকার। यार যাবি তো বাড়ি চলে আয়।
তো বন্ধুরা এই যে দেখো যেতে যেতে একটা মাছ পেয়েছে, মাছটা ধরে আনলো গোপাল।
না টয়লেট ভিজানি।
এ ওটা কার্তিকের মা।
তো এই যে মাছ একটা যেতে যেতে মাছ পেয়েছে খালে, তাই সেই মাছটা ধরে।
এ কি করবি? এ কি করবি?
হ্যাঁ হ্যাঁ মাছটা পুড়িয়ে খাস পাগলা।
ওই পুরানো হবে।
হাই হাই সে মাছ ছাড়িয়ে গেল রে, এই ধর।
আরে ধর ধর ধর, নিয়ে আয় এবার।
সো গাইস দেখতে পাচ্ছেন।
গাইস দেখো কত বড় মাছ পেয়েছি একটা।
তো বন্ধুরা এই যে দেখো নৌকাটা এখন আনতে গেল, ওই ধারে নৌকা আছে, তো ওইটাই জলের মধ্যে দিয়ে এখন যাচ্ছে, নৌকাটা টেনে আনুক, তারপর নৌকায় উঠবো। আর দেখো এখনো জোয়ার মানে শেষ হয়নি, তো জানি না যে দেখতে পাবো কিনা বালির চর, কারণ ভাটা না হলে চর বেরোয় না, তো সেই জন্য এখনো ঠিক বলতে পারছি না কি হবে। বন্ধুরা জোয়ার এখনো শেষ হয়নি, তো বালির চরে এখন আর যাবো না, যাওয়াটা ক্যান্সেল হলো। তো ভাবছি কটা ভিডিও ক্লিপ নিয়ে ফটো টটো তুলে বাড়ি যাবো। এই যে নৌকা এই।
তারপর ভাবলাম সেটা তো আর যাওয়া হলো না, কারণ এই যে দেখো এখনো জোয়ার চলছে, এখনো ভাটা নামেনি, তো সেই কারণে এখন আর যাওয়া হবে না। এখন যাবো বাড়ির দিকে, কটা ফটো ভিডিও টিডিও তুলে তারপর চলে যাবো। তো বন্ধুরা এই যে দেখো ভিডিও বানাতে এসেছিলাম, এই যে দেখো নৌকায় বসে আছি এখন। এই যে সুন্দরবনের নদী, আর ওই যে দেখো সুন্দরবনের জঙ্গল পেছনে, আর দেখো সারি দিয়ে সব নৌকা বাঁধা আছে। দেখো একটু একটু, এছাড়া দুটো ফটো তুলে তো যাস আর কিছু নেই। তো বন্ধুরা এই যে দেখো, তো বন্ধুরা নদী থেকে এই যে বাড়ি এসছি, এই জলের বোতলটা নামিয়ে নিলাম সোনুর, এখন চান দেবো। তো চলো যাই। এবার তোর কপালে এসব কি, তুই কোথা থেকে আসলি? হ্যাঁ
ওর ঠান্ডা লাগবে ওর।
শোনাই রে, রোল কে কিনে দিয়েছে দুটো? কোন দাদা? আটটা দাদার কাছ থেকে কিনে নিয়েছি রোল দুটো। আমার দিকে তাকাও, তুই খাচ্ছ? তাকাও। তো বন্ধুরা মামা মনে হয় দুটো রোল কিনে দিয়েছে সোনু।
শীতকানি দেওয়া থাকবে না।
তো বন্ধুরা তোমরা তো দেখছিলে যে রাত্রে সয়াবিন আলু ডাল দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো ভিডিওটা আর কন্টিনিউ করিনি, তো এই কদিন তো কাজ বাজ তেমন কিছু বাড়ি থাকছে না, ওই জন্য তোমাদের সাথে তেমন কিছু শেয়ারও করতে পারছি না। তো তোমাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে, তো আমি বলেছিলাম নিরামিষ খাওয়ার ইয়ে আছে, তাহলে কেন মাছ খাচ্ছি? তো মানে সবাই বলেছিল যে 3 দিন গান হয় মানে সবাই নাকি নিরামিষ খায়, পাড়ার মধ্যে অনেকেই খায় আবার অনেকেই খায় না, মানে কেউ বাঁচে কেউ কেউ বাঁচে না। তো সেই মতো আমরাও তো নিরামিষ খাই। আর আমার শ্বশুর শাশুড়ি সবাই থাকে আশ্রমে। তো আমার শ্বশুর নিজেই কালকে দুটো রোল এনে দিল, আমরা তো বাজারে যাইনি, তো শ্বশুর এনে দিয়েছে, বলছে খাও কিছু হবে না, তোমরা তো বাড়িতে আছো, এখানে তো মানে যাবে যখন একটু গান টান শুনে চলে আসবো, এখানে তো কাজ বাজ তেমন কিছু করছো না, কোনো অসুবিধা হবে না। সোনু নাকি রোলের দোকানের সামনে আসার আগে নাকি দেখাচ্ছিল বারবার রোলের দিকে, তো সেই কারণে একবারে দুটো নিয়ে এসছে, বলছে তোমরা খেয়ে নাও কোনো অসুবিধা নেই, আমরা খাবো না, তোমরা দুজন খাও। তো সেটাই বলে দিলাম, নাহলে তোমরা আবার বলবে যে নিরামিষ খাবে বলছিলে, তাহলে রোলটা আবার কি, তো সেই জন্য বললাম কথাটা। তো ভিডিওটা তো আর কালকে কন্টিনিউ করতে পারিনি, এখন এই যে মামিদের বাড়িতে আমি এই যে ভয়েস দিচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।